একজন বেদুইন গ্রাম্য ব্যক্তি আসলেন, সাহাবীরা বসে, রাসূল সাল্লাম বসে আছেন, গ্রাম্য একজন ব্যক্তি আসলেন, এসে বললেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কখন কিয়ামত হবে, পৃথিবী কখন ধ্বংস হবে? রাসূল সাল্লাম চুপ থাকলেন, কিছু বলে নাই। অনেকক্ষণ পরে তিনি বলছেন, আইনা সাইল, এই প্রশ্নকারী কোথায়? কোথায় ছিল প্রশ্নকারী যে প্রশ্ন করেছিল? আনা ইয়া রাসূলুল্লাহ, যে আমি আমি প্রশ্ন করেছিলাম, এই যে এখানে আছি। তখন তিনি বললেন, ইযা দুইয়াতিল আমানা, যখন তুমি তো বলেছো কখন কিয়ামত হবে, শোনো, যখন আমানত ধ্বংস হয়ে যাবে তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমানত যখন মানুষের উপর থেকে উঠে যাবে, একজন আরেকজনের বিশ্বাস যখন মানুষের উপর থেকে উঠে যাবে, তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই নাকি? তখন এই গ্রাম্য ব্যক্তি বলছে, কাইফা, কিভাবে? ইযা দুইয়াতিল আমানা ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমানত ধ্বংস হয়ে যাবে? এমন কি কাজ করলে আমানত ধ্বংস হয়ে যাবে, বিশ্বাস আরেকজনের বিশ্বাস আরেকজনের উপর থেকে উঠে যাবে? বাক্যটাকে এবার আপনি অ্যানালাইসিস করেন, বাক্যটাকে এবার আপনি বুঝুন। রাসূল সাল্লাম বললেন, অযোগ্যকে যখন দায়িত্ব দেওয়া হবে, কোন একজন ব্যক্তি সে এই জায়গার যোগ্য না, যখন তাকে আপনি এই দায়িত্বটুকু দিবেন তখন বুঝে নিতে হবে ওই ব্যক্তি ওই জায়গার যোগ্য না, এখানে বসে সে ওই জায়গার আমানত রক্ষা করতে পারবে না। তখন এই এই জায়গার আমানত নষ্ট করে দিয়ে, এই জায়গার নষ্ট করার কারণে তার উপর থেকে, তার কারণে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই জন্যই রাসূল সাল্লাম বললেন, যখন অযোগ্যকে দায়িত্ব দেওয়া হবে। আপনি অযোগ্য হিসাব করেন, যত জায়গাতে আছে অযোগ্যকে হিসাব করেন। বাংলাদেশের একটা কোর্টকে আপনি হিসাব করেন, ওখানে যিনি প্রধান বসে আছেন সে অবশ্যই তার গোটা কোরআনের জ্ঞান থাকতে হবে। আপনি খোঁজ খুঁজে দেখেন আছে কিনা, প্রত্যেকটা হাদিসের জ্ঞান তার ভিতরে থাকতে হবে। অন্তত পক্ষে বিচার করার ক্ষেত্রে যে হাদিসের জ্ঞান, সেই জ্ঞানগুলো থাকতে হবে।